হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আমার দিদির ছেলেকে নিয়ে একটু সকাল সকাল ঘুরে বেড়ানো হচ্ছে। যা রোদ পড়েছে, রোদে কিছু আর ভালো লাগছে না। এত রোদে দিদি আর আমি সকাল থেকেই বাড়িতে বসে ভাবছিলাম যে কি বানানো যায়। তখন চিকুর আঙ্কেলকে আমরা ফোন করলাম, যদিও বা ও দোকানেই ছিল। তো তখন ওকে জিজ্ঞেস করলাম যে বাড়িতে বসে কিছু বানানো যাবে সেরকম কিছু টিপস আছে? তো ও বললো যে তাহলে লস্যি বানিয়ে নিও। তো সাথে সাথেই নিয়ে চলে এসেছিল দই আর দুধ। দুধটা যদিও বা আমাদের বাড়ির ছিল। এই যে আসার পরে চিকুর হাতে সব কিছু দিয়েছিল, তো চিকু এসব নিয়ে খুবই ফুর্তি হয়েছিল। আসলে সব বাচ্চারাই না এসব জিনিস একটু ভালোবাসে, এই যে লস্যি, ফাস্ট ফুড। যদিও বা আমরাও খুব ভালোবেসে খেতাম এগুলো ছোটোবেলায়। তো এখনও লস্যি খেয়ে নিচ্ছে। এই যে আমার সাথে একটু দুষ্টুমি করছে। যখন বাড়িতে লস্যি বানাচ্ছিলাম তখনও সেটা নিয়ে খুবই ঝগড়া হয়েছে ওর আর আমার। তো লস্যি বানাবার জন্য বাড়িতে সব কিছু পাওয়া যায় আর কি। বাড়িতে আর কি বরফ থাকলেই হবে, আর চিনি আর দই একটু দোকান থেকে নিয়ে চলে এলেই হবে। খুবই সামান্য খরচে আর কি লস্যি বানানো যাবে বাড়িতে। তো এখানে আমাদের ফ্রিজে আর কি অলরেডি বরফ দেওয়া ছিল, তো ওটাকে টুকরো টুকরো করে ভেঙে আমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছিলাম। দইয়ের পরিমাণ হিসেব মতো বরফটা দিলেই ভালো লাগবে আর কি। যতটা আর কি দই দিবে ঠিক ততটাই বরফ দিতে হবে। আর চিনিটা একটু বেশি করে দিলে ভালো হয়, মিষ্টিটা লাগবে। এগুলোর সাথে আমরা একটু স্মেলটার জন্য ভ্যানিলা দিয়েছিলাম একটু সামান্য পরিমাণে। তোমরা চাইলে আলাদা কিছু অন্য ফ্লেভার দিতে পারো, অরেঞ্জ ফ্লেভার বা অনেক কিছু ফ্লেভার রয়েছে। সামান্য পরিমাণ হিসেবে আমরা একটু ভ্যানিলা দিয়েছিলাম। তারপর 2 মিনিট বা যার যেরকম তোমরা তো দেখতেই পাবে, তো সেই হিসেবে আমরা একটু মিক্স করে নিলাম মিক্সার গ্রাইন্ডারে, যাতে বরফগুলো ঠিকঠাকভাবে একটু গলে যায়। আর চিনিটাও মেন তো চিনিটা, তাহলে একটু মিষ্টি লাগবে। এখানে লস্যি আমাদের পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমরা মিক্সার থেকে নামিয়ে নেব। তার লস্যিটা নামিয়ে গ্লাসে সাজিয়ে নেব, দিয়ে খেয়ে দেখব কীরকম কি মিষ্টিটা হয়েছে। এখানে আমাদের লস্যিটা বানানো হয়ে গিয়েছে। তারপর চিকু আমার সাথে ঝামেলা শুরু করেছে বরফ নেওয়ার জন্য। যে টুকরো টুকরো আমরা বরফগুলো রেখেছিলাম, কিছু বরফ আমাদের বেঁচে গিয়েছিল, সেগুলো চিকু বলছে যে নেব। এই যে এখানে দেখো এত কান্না। দেখেছো গাইজ কীরকম কান্দলো চিকু, যতক্ষণ না সে বরফগুলো না নিয়ে ছাড়লো, মানে কি আর বলবো, কেঁদে পুরো অস্থির। এই যে এখানে একটু টেস্ট করে দেখলো দিদি কীরকম কি হয়েছে, পুরো একদম জমে ক্ষীর। এখানে আমরা তিনজন রয়েছে, দিদি, আমি আর চিকুর আঙ্কেল। তো এখন আমরা তিনজনে খেয়ে নেব। আমার জিজু, আব্বু, মা এরা এখন নেই। মা রান্নায় ব্যস্ত ছিল, জিজু আর আব্বু ওদের কাজে বিজি আছে। তো যাই হোক, আমরা এখন এখানে নিয়ে নিচ্ছি লস্যির ওপরে আর কি একটু আইসক্রিম বা দই টাইপ কিছু থাকলে, বাদাম কিশমিশ থাকলে একটু বেশি টেস্টি লাগে। তো আমাদের কাছে সেরকম কিছু ছিল না, কিশমিশ ছিল, তাই আমরা একটু কিশমিশ দিয়েছিলাম।
ওপরে খেতে। আমি একটু কিশমিশ কম খাই, তো আমার গ্লাসটা একটু কম দেওয়া ছিল। এই যে এখানে আমরা তিনজন নিয়ে চলে এসেছি। এখানেও চিকু খুব ঝামেলা করেছে আমার সাথে, ও এই কাঁচের গ্লাসেই লস্যি খাবে। এই যে দেখো এত ঝামেলা করেছে যে কি আর বলবো। তো ও একটা গ্লাস নিল লাস্ট অবধি। তো এই যে দেখো এত ঠান্ডাটাও একটা অলরেডি খেয়ে নিয়েছে, আবার এটা খেতে চাইছে। তো যাই হোক, ও খেলেই আমাদের শান্তি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। নেক্সট অন্য কোনো ভিডিওয় আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।